এখন বিএসএফ এটা বাধা দিচ্ছে, এটা হচ্ছে না বিএসএফ এর কারণে।
আমি এই মুহূর্তে রয়েছি পরশুরাম উপজেলার এক নং মির্জানগর ইউনিয়নের ডিএম সাহেবনগর যে সিলোনিয়া নদী রয়েছে মেলাঘরের, সেই সিলোনিয়া নদীর বেড়িবাঁধের অংশে।
আমাদের ডিএম সাহেবনগর, মেলাঘর, রাঙ্গামাটিয়া এবং মির্জানগর চার গ্রামের কবরস্থানের জায়গা যাওয়ার জন্য বহুত কষ্ট কষ্ট হচ্ছে আমাদেরকে। এই বেড়িবাঁধের পুরা বাঙ্গনটা পুরা পানিতে নিয়ে গেছে। এখন আমরা যাতায়াতের রাস্তাটা বহুত মানে কষ্টকর হয়ে দাঁড়াচ্ছে। যদি বাংলাদেশ সরকারের অধীনে যদি এই রাস্তাটা মেরামত করে দেয়, আমাদের এই এলাকার উন্নয়নের আসা যাওয়ার আমাদের রাস্তাটা একটু ভালো হয়ে মানে আসা যাওয়া করতে পারবো। এই জন্য আমি আমার বক্তব্য শেষ করছি।
আমার থেকে এখানে কত সর্বোচ্চ বিশ গজ পেছনে ভারতের দুশো পঞ্চান্ন নম্বর পিলার, আর ভারতের পিলারের সাথে থাকার কারণেই এই সিলোনিয়া নদীর যে বেড়িবাঁধের যে ভাঙনের যে অংশটি রয়েছে এটি মেরামত করতে দিচ্ছে না তারা। মেরামত করতে চাইলেও বারবার তারা বাধা প্রদান করছে ভারতীয় বিএসএফ।
আমাদের এখানে ধরেন এই রাস্তাটা ভাঙছে, আজকে চব্বিশের বন্যায় ভাঙছে, পুরাটাই গেছিল। এলাকাবাসীর উদ্যোগে এটা নির্মাণ করা হয়েছে। নির্মাণ করাতে এখন পঁচিশের বন্যায় আবার ভাঙে গেছে। এখন বিএসএফ এর সীমান্তবর্তী রাস্তা প্রায় সীমানার কাছাকাছি। এখন বিএসএফ এটা বাধা দিচ্ছে, এটা হচ্ছে না বিএসএফ এর কারণে। এখন এই দিক দিয়ে রাস্তা করার জন্য ওরা বলতেছে। এখন বিএসএফ মনে করেন যে দিনে তিনবার আসে, সকালে ফজরের আজানের পর দিয়ে একবার আসে, দুপুরবেলা আরেকবার আসে, সন্ধ্যাবেলা আরেকবার আসে। ওখানে ওরা টং বান্ধি সবসময় বসে থাকে। আমরা এখান দিয়ে যাতায়াত করতে পারি না, যাতায়াতের জন্য ওরা এই দেয় না, বাধা বাধা প্রদান করে। এখন আমাদের রাস্তাটা কিভাবে এদিক দিয়ে বা যেদিক দিয়ে হোক বাঁধে দিলে আমাদের জন্য ভালো হয়।
এটি মেরামত না করার কারণে সিলোনিয়া যখন আপনার ভারী প্রবল বর্ষণ হয়, বৃষ্টিপাত হয়, তখন যখন এই সিলোনিয়া নদীতে ভারতীয় পাহাড়ি ঢলের পানিগুলো যখন বেড়ে যায় তখন বেড়িবাঁধ ওভারফ্লো হয়ে বের হয়ে যায়। কিন্তু এই ভাঙনের অংশ দিয়ে বের হয়ে এদিকে রাঙামাটি, আপনার মির্জানগর, সাহেবনগর, বটতলি, টোটালি এই পাশের প্রায় সাত থেকে আটটি গ্রাম প্লাবিত হয়। আমার এই পাশে যে দেখতে পাচ্ছেন লাইট জ্বলছে, এটি হচ্ছে ত্রিপুরার মুন্ডাপাড়া বিএসএফ ক্যাম্প। সেই বিএসএফ ক্যাম্প এখান থেকে বেশি দূরে নয়। আমি যে স্থানটিতে দাঁড়িয়ে রয়েছি এখান থেকে কত বিশ গজ পেছনে রয়েছে ভারতের দুশো পঞ্চান্ন নাম্বার পিলার। আর এই পিলারটি থাকার কারণে এখানে আপনার ভারতীয় বিএসএফ বারবার বাধা প্রদান করছে। এই সিলোনিয়া নদীর বেড়িবাঁধের অংশটুকু তারা মেরামত করতে দিচ্ছে না।
আমি আজকে এই মুহূর্তে আসি হলো এক নং মির্জানগর ইউনিয়নের মেলাঘর, ডিএম সাহেবনগর সহ এখানে প্রায় ছয়টি গ্রামের মূল কবরস্থান যে সড়ক, এটা মূলত ইন্ডিয়া থেকে প্রবাহিত সিলোনিয়া নদীর আপনার বেড়িবাঁধ দিয়ে এই সড়কটা প্রবাহিত হয়েছে। বেড়িবাঁধ হলেও এটা যাতায়াতের জন্য রাস্তা, এটা বিকল্প কোনো রাস্তা এলাকাবাসীর নেই। এ আমাদের পরশুরামের সবচেয়ে বড় কবরস্থান এটা, যেখানে আট গ্রামের মানুষকে এখানে কবরস্থ করা হয়। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সড়ক। কিন্তু দেখা গেল যে চব্বিশে বন্যায় এই সড়কটি বিশাল একটা অংশ ভেঙে যাওয়ার পর এটা বিএসএফ এর সাথে কন্ট্যাক্ট করে তখনকার সময় এলাকাবাসী সহ বিএসএফ এর সাথে একটা সমন্বয় করে বিডিআর সহ আপনার স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে ভিত্তিতে এই রাস্তাটা মানে নির্মাণ করা হয়েছিল। কিন্তু সরকারিভাবে টেন্ডার হওয়ার পরেও এই রাস্তাটা এখন পাকাকরণ সম্ভব হচ্ছে না, একমাত্র বিএসএফ এর বাধার কারণে।
ভারতীয় বিএসএফ এর কথা হচ্ছে রাস্তাটি এদিক দিয়ে নয়, ঠিক এদিক দিয়ে তারা বাংলাদেশকে এটা তৈরি করতে হবে, তাহলে তারা তৈরি করতে দিবে, আর না হয় এই পাশে যে অংশটি রয়েছে এটি তারা মেরামত করতে দিবে না।
এই রাস্তাটা ভাই মূলত এটা পাকা করানোর নির্মাণ কাজ কাজের লাইয়ারে টেন্ডার হয়েছিল। এই টেন্ডার কাজটা সীমান্ত এলাকা বিধায় বিএসএফ বাধা দিছে।
এই যে দুই দেশের যে বাঘ বিতাণ্ড, এই বাঘ বিতাণ্ডের কারণেই কিন্তু এই ভাঙা অংশটি মেরামত হচ্ছে না, আর মেরামত না হওয়ার কারণে ভুক্তভোগী এই এলাকার বাসিন্দারা। আমরা সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব, উভয় দেশের মধ্যে আলাপ আলোচনার মাধ্যমে এই সিলোনিয়া নদীর বেড়িবাঁধের যে ভাঙা অংশটি রয়েছে এটি যত দ্রুত সম্ভব মেরামত করবেন, তত তাড়াতাড়ি এই অঞ্চলের হতদরিদ্র অসহায় পরিবারগুলো ভারতীয় পাহাড়ি ঢলের তাণ্ডব লীলা থেকে মুক্তি পাবে।